1885 সালে বিজ্ঞানী টমাস এডিসনের অধীনস্থ কর্মচারী নিকোলা টেসলা তাকে বলেন, তিনি টমাস এডিসনের মোটর ও জেনারেটরের মান আরও উন্নত করে দিতে পারবেন। টমাস এডিসন তখন বলেন, এটা করে দিতে পারলে টেসলাকে 50,000 মার্কিন ডলার দেবেন। টেসলা তাকে সফলভাবে কাজটি করে দেন, কিন্তু এডিসন তার কথা রাখেননি। তিনি কেবল টেসলার বেতন $10 বৃদ্ধি করেছিলেন। টেসলা তখন চাকরি ছেড়ে দেন এবং নিজের একটি কোম্পানি শুরু করেন, কিন্তু সেখানে বিনিয়োগকারীদের সাথে তার মতপার্থক্য দেখা দেয়। একসময় তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। এরপর 1900 সালে টেসলার নতুন আরেকটি কোম্পানির জন্য জেপি মর্গান $150,000 বিনিয়োগ করেন। জেপি মর্গান ছিলেন বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ব্যাংক জেপি মর্গান চেজের প্রতিষ্ঠাতা। 1901 সালে টেসলার নতুন কোম্পানিও সব ডলার হারিয়ে বসে। টেসলা তারপর অনেকবার জেপি মর্গানের কাছে পুনরায় বিনিয়োগের জন্য চিঠি পাঠালেও কোনো সাড়া পাননি। নিকোলা টেসলা পরবর্তীতে শুধু অবসর ভাতা দিয়ে একাকী জীবন কাটিয়েছেন। 1943 সালের 7 জানুয়ারি হোটেল নিউ ইয়র্কারে নিজের রুমে তিনি মারা যান। পরের বছর টেসলার বন্ধু নিউ ইয়র্ক হেরাল্ড ট্রিবিউনের সাংবাদিক জন জোসেফ ও নীল টেসলার জীবনী নিয়ে একটি বই লেখেন। Prodigal Genius: The Life of Nikola Tesla নামে সেই বইটি প্রকাশের 41 বছর পর 1985 সালে যুক্তরাষ্ট্রের মিচিগানে 12 বছরের এক কিশোর বইটি পড়ে শেষ করেন এবং কাঁদেন। সেদিনই সেই কিশোরের নাম Larry Page, যিনি আজ Google এর সহ প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্ব জুড়ে পরিচিত। নিকোলা টেসলা খুবই মেধাবী মানুষ ছিলেন। 8টি ভাষায় কথা বলতে পারতেন, তার ফটোগ্রাফিক মেমোরিও ছিল। বর্তমানে সারা বিশ্বে যেভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয় তার প্রায় পুরোটাই টেসলার আবিষ্কার ছিল, কিন্তু ব্যবসায় তিনি তেমন সফল হতে পারেননি। টেসলার গল্প পড়ে Larry Page বুঝতে পেরেছিলেন, শুধু একজন মহান আবিষ্কারক হওয়াই যথেষ্ট নয়, আবিষ্কারকে বাণিজ্যকরণও করতে জানতে হয়। মানুষের কাছে আবিষ্কারকে পৌঁছতে না পারলে তা বৃথা। শুধু ভবিষ্যৎকে বদলে দেওয়া উদ্ভাবনী ধারণাই যথেষ্ট নয়, কারণ তাতে টমাস এডিসনের মতো লোকেরা শুধু ব্যবহারই করবে আর ছুঁড়ে ফেলে দেবে। এই শিক্ষা যে পরবর্তী জীবনে তিনি ভালোই কাজে লাগিয়েছিলেন তার প্রমাণ আজকের Google. প্রতিদিন যে কোনো তথ্য জানার জন্য সবাই Google এ সার্চ করে। বর্তমানে প্রতিদিন গড়ে 5.5 বিলিয়ন সার্চ হয় Google এ। অক্সফোর্ড ডিকশনারি Google শব্দকে ক্রিয়াপদের মর্যাদাও দিয়েছে। Google সার্চ ইঞ্জিন আমাদের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। Google আমাদের যতটা কাছে থাকে, এর সহ প্রতিষ্ঠাতা Larry Page থাকেন ততটাই অন্তরালে। তাই তার সম্পর্কে বেশি কিছু জানা যায় না। আজ তাকে নিয়েই এই পাঠ।
1973 সালের 26শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের মিচিগানে জন্মগ্রহণ করেন লরেন্স এডওয়ার্ড পেজ, যিনি Larry Page নামেই পরিচিত। তিনি ছিলেন বাবা কার্ল ভিক্টর পেজ এবং মা গ্লোরিয়া পেজের দ্বিতীয় সন্তান। বাবা ছিলেন মিচিগান স্টেট ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অধ্যাপক। একই প্রতিষ্ঠানে মাও কম্পিউটার প্রোগ্রামিং শেখাতেন। বাবা মা দুজনেই কম্পিউটার বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত হওয়ায় বাড়িতে ব্যক্তিগত কম্পিউটার আর কম্পিউটার বিজ্ঞান সম্পর্কিত বই ও সাময়িকী দিয়ে ভরা ছিল। ফলে শৈশবেই কম্পিউটার সম্পর্কিত জ্ঞান অনেকখানি আয়ত্ত করে ফেলেন Larry Page. তার বড় ভাই কার্ল পেজ জুনিয়রও একজন সফল অনলাইন উদ্যোক্তা হন। ল্যারি পেজের প্রাথমিক বিদ্যাপাঠের শুরুটা হয় মন্টেসরি স্কুল থেকে। সেখানের পরিবেশে তার সৃজনশীলতার যে বিকাশ ঘটে তা পরবর্তী জীবনে তার কাজে প্রভাবিত করেছে বলে মনে করেন তিনি। এরপর পড়াশোনা করেন সেন্ট ল্যাডিন্স হাই স্কুলে, স্নাতক করেন ইউনিভার্সিটি অব মিচিগান কম্পিউটার বিজ্ঞানে। এ সময় তিনি সেখানকার সোলার কার টিমে যোগ দেন। উচ্চতর পড়াশোনার জন্য স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান পিএইচডি করতে। সেখানেই যাত্রা শুরু হয় Google এর। স্ট্যানফোর্ডে এসে ল্যারি পেজের সাথে পরিচয় হয় কম্পিউটার বিজ্ঞানের আরেক ছাত্র সের্গেই ব্রিনের। তারা তখন একসাথে একটি গবেষণা প্রকল্পে কাজ শুরু করেন। তারা বিভিন্ন ওয়েবের লিঙ্কগুলো সংগ্রহ করতেন, তারপর একটি অ্যালগোরিদমের সাহায্যে ওয়েবসাইটের গুরুত্ব অনুযায়ী র্যাঙ্কিং করেন। এই অ্যালগোরিদমকে বলা হতো পেজ র্যাঙ্ক। এভাবে তারা একটি সার্চ ইঞ্জিন তৈরি করেন যাতে সার্চ দিলে সবচেয়ে প্রাসঙ্গিক ওয়েবসাইটগুলোর লিঙ্ক চলে আসতো। সার্চ ইঞ্জিনটির নাম দেওয়া হয় ব্যাকরাব। তারা এই সার্চ ইঞ্জিনের প্রথম সংস্করণ নিয়ে আসে 1996 সালের আগস্টে স্ট্যানফোর্ডের ওয়েবসাইটে। Larry Page ও সের্গেই ব্রিন 1997 সালে সার্চ ইঞ্জিনের নতুন নাম দেন Google. Google নামটি দেওয়া হয় একটি গাণিতিক শব্দ থেকে, যা দিয়ে বোঝানো হতো একের পর 100টি শূন্য। তাদের মতে এটি সার্চ ইঞ্জিনের তথ্য ভাণ্ডারের বিশালতা নির্দেশ করে। শুরুতে Larry Page বা সের্গেই ব্রিন কারোরই Google কে নিয়ে ব্যবসা করার ইচ্ছে ছিল না। তারা একাডেমিক দিকে মনোযোগী ছিলেন, তাই Google কে চাইলেন বিক্রি করে দিতে। তখন সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন কোম্পানি ছিল ইয়াহু। 1997 সালে তারা 1 মিলিয়ন মার্কিন ডলারে Google কে কেনার জন্য ইয়াহুকে প্রস্তাব দেন, কিন্তু ইয়াহু ফিরিয়ে দেয়। মজার ব্যাপার, 2002 সালেও তারা ইয়াহুর কাছে Google কে বিক্রি করার চেষ্টা করেন, তখনও তারা ফিরিয়ে দেয়। প্রথমবার ইয়াহু থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর তারা স্ট্যানফোর্ডের অধ্যাপকের ও সিলিকন ভ্যালির বিভিন্ন বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন।
1998 সালের আগস্টে সান মাইক্রোসিস্টেমের সহ প্রতিষ্ঠাতা Google কে $1 লাখ দেন। Google এর প্রথম কার্যালয়ে তখন কাজ শুরু হয়। এই কার্যালয়টি ছিল ক্যালিফোর্নিয়ার ম্যানলো পার্কের একটি গ্যারেজে। গ্যারেজটি ছিল পেজ ও ব্রিনের বন্ধু সুজান ওজস্কির বাড়ি। সুজান বর্তমানে ইউটিউবের প্রধান নির্বাহী কর্মকর্তা। 1999 সালের ফেব্রুয়ারিতে গ্যারেজ থেকে প্যালো আল্টোর এক সাইকেলের দোকানের উপরের তলায় নতুন কার্যালয় নেওয়া হয়। এর 7 মাস পরই মাউন্টেন ভিউয়ে নতুন কার্যালয় নিয়ে যাওয়া হয়। মাউন্টেন ভিউয়ে Google এর মূল কার্যালয়কে বর্তমানে Google প্লেক্স বলে ডাকা হয়। Google কোম্পানি বড় হওয়ার সাথে সাথে এর বড় বিনিয়োগের প্রয়োজন পড়ে। তখন পেজ ও ব্রিন 25 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ পান। শুরু থেকে পেজ ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা আর ব্রিন ছিলেন প্রেসিডেন্ট। কিন্তু বিনিয়োগকারীরা শর্ত দেন তখনকার 26 বছর বয়সী ল্যারি পেজকে নির্বাহী পদ থেকে সরে যেতে হবে, তার জায়গায় অভিজ্ঞ কাউকে আনা হবে। ল্যারি সেই প্রস্তাব মেনে নিতে বাধ্য হন। তখন সফটওয়্যার কোম্পানি নভেলের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন এরিক স্মিট। তাকে Google এ আনা হয় ল্যারি পেজের স্থলাভিষিক্ত করার জন্য। Google সার্চ ইঞ্জিনের জনপ্রিয়তা বাড়তে থাকায় 2004 সালে Google শেয়ার বাজারে নাম লেখায়। এতে করে Larry Page ও সের্গেই ব্রিন দুজনেই বিলিয়নার হয়ে যান। পেজ সিইও পদ থেকে সরে দাঁড়ালেও ভোটাধিকারের ক্ষমতা ও সর্বোচ্চ অংশের শেয়ার তাদের দুজনেরই ছিল। সিইও পদ থেকে সরে দাঁড়ানোর পেজ অসন্তুষ্ট ছিলেন, তবে এই সময়টা তিনি অন্যদিকে মন দেন। Larry Page শুরু থেকেই চাইতেন Google এর কাজ যেন শুধু সার্চ ইঞ্জিনে সীমাবদ্ধ না থাকে, ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে এমন জিনিসের প্রতি তার বরাবরই আগ্রহ ছিল। তিনি চাইলেন মানুষের পকেটের মধ্যে কম্পিউটারকে পৌঁছে দিতে। তিনি 2005 সালে 50 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে একটি কোম্পানি কেনেন। এর নাম ছিল অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড সিইও ও সহপ্রতিষ্ঠাতা ছিলেন অ্যান্ডি রুবিন। পেজ তখন রুবিনের সাথে প্রায়ই আলাপে বসতেন। এরিক স্মিথ বা সের্গেই ব্রিন কেউই পেজের এই ধারণা নিয়ে আগ্রহী ছিলেন না। Google এর মতো বড় কোম্পানির কাছে 50 মিলিয়ন ডলার তেমন কিছু নয়, তাই এরিক স্মিথ এটা নিয়ে আর মাথা ঘামাননি। পরবর্তী 2 বছরে রুবিন মোবাইল অপারেটিং সিস্টেম ডেভেলপের কাজ করেন। এই সময় ঝামেলা সৃষ্টি করেন Steve Jobs. 2007 সালে Steve Jobs আইফোন নিয়ে আসলে মোবাইল ফোনের বিপ্লব সৃষ্টি হয়। রুবিন তখন মনে করেন অ্যান্ড্রয়েড নিয়ে আরও কাজ করতে হবে। 2008 সালের সেপ্টেম্বরে টি মোবাইল সর্বপ্রথম রুবিনের অ্যান্ড্রয়েড চালিত মোবাইল ফোন নিয়ে আসে। ঊর্ধ্বমুখী যে কোনো মোবাইলের জন্য বিনামূল্যে মোবাইল ব্যবহারের অনুমতি দেওয়া হয়। 2009 সালে অ্যান্ড্রয়েড চালিত ফোনের বিক্রি ছিল 1.8%। 2010 সালে তা হয় 17.2%। ফলে প্রথমবারের জন্য অ্যাপেলের আইফোন বিক্রিকে ছাড়িয়ে যাওয়া সম্ভব হয়।
সার্চ ইঞ্জিন ও অ্যান্ড্রয়েডের সফলতায় Google এর বাণিজ্যিক ক্রমাগত ঊর্ধ্বমুখী হতে থাকে। 2010 সালে Google 180 বিলিয়ন ডলারের কোম্পানি হয় এবং এর কর্মীর সংখ্যা দাঁড়ায় 24,000। সার্চ ইঞ্জিনের সফলতায় এরিক স্মিটের অনেক অবদান থাকলেও অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে Larry Page স্মিটের কাছ থেকে কোনো সহায়তা নেননি। এটাই তাকে আত্মবিশ্বাস এনে দেয়। Google বড় কোম্পানি হওয়ার সাথে সাথে কিছু সমস্যাও দেখা দেয়। আগে যেখানে কোনো প্রকল্পে 10 জন করে কাজ করত, এখন সেখানে 20 থেকে 40 জন কাজ করতে শুরু করে। ফলে আমলাতান্ত্রিক কিছু জটিলতা দেখা দেয়। এছাড়া Google এর জন্য বড় মাথা ব্যথা হয়ে দাঁড়ায় ফেসবুক। Google এর দক্ষ অনেক কর্মী ফেসবুকে যোগ দেওয়া শুরু করেন। 2010 সালে ফেসবুকের 1700 কর্মী 142 জনই ছিলেন Google এর সাবেক কর্মী। Larry Page তখন এই সমস্যা মোকাবিলায় Google এ বৈচিত্র্য আনার প্রয়োজনীয়তা অনুভব করেন। 2011 সালে এরিক স্মিথ সিইও পদ থেকে সরে দাঁড়ান। ফলে 10 বছর পর নিজের পদ ফিরে পান Larry Page. তিনি তখন হার্ডওয়্যার পণ্যের দিকে মন দেন। 2012 সালে 12.5 বিলিয়ন ডলার দিয়ে মোটরোলা মোবাইল কোম্পানি কিনে নেন, যদিও পরে একে নোলোভার কাছে বিক্রি করে দেন। এছাড়া Google থেকে laptop Chromebook, mobile phone Google Pixel ও Google গ্লাস নিয়ে আসেন। ওয়েব ব্রাউজার Google ক্রোম ও ফেসবুকের সাথে পাল্লা দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম Google প্লাস আনা হয়, কিন্তু Google প্লাস ফেসবুকের মতো জনপ্রিয়তা পায়নি। বর্তমানে ইন্টারনেটের সবচেয়ে বেশি ভিজিট করার সাইট হচ্ছে Google. 40টি দেশে 70টি কার্যালয় রয়েছে Google এর। 2012 সালে কানসাস শহরে Google থেকে ফাইবার অপটিক্স সার্ভিস শুরু হয়। এতে ব্রডব্যান্ড ইন্টারনেটের চেয়ে 10 গুণ দ্রুত ইন্টারনেট সেবা বিনামূল্যে দেওয়া হয়। 2015 সালে Google এর ব্যবস্থাপনায় আসে বড় পরিবর্তন। Google এর জায়গায় নিয়ে আসা হয় অ্যালফাবেট। অ্যালফাবেটের অধীনে চলে আসে Google এর অধীনে থাকা সমস্ত কোম্পানিগুলি। Larry Page তখন অ্যালফাবেটের সিইও পদে চলে আসেন। Google এর নতুন সিইও হন সুন্দর পিচাই। বর্তমানে অ্যালফাবেট থেকে Google সহ অধীনের অন্যান্য কোম্পানি দেখভাল করছেন Larry Page. তিনি বর্তমানে উড়ন্ত গাড়ি নিয়ে কাজ করা কোম্পানিগুলিতে বিনিয়োগ করছেন। সিলিকন ভ্যালির বড় কোম্পানির সিইওরা যেখানে সুপারস্টারদের মতো চলাফেরা করেন, Larry Page সেখানে ব্যতিক্রম। ব্যক্তিগত ও পারিবারিক জীবন সকলের থেকে দূরেই রাখেন। মিডিয়াতেও তাকে খুব একটা বেশি দেখা যায় না। 2007 সালে বিয়ে করেন রিসার্চ সায়েন্টিস্ট লুসিন্ডা সাউথওয়ার্থকে। স্ত্রী এবং দুই বাচ্চার সংসার নিয়ে থাকেন পালো আল্টোতে। তিনি ভোকাল কর্ড প্যারালাইসিসে আক্রান্ত। তার কণ্ঠস্বর কিছুটা নরম। তার বাবাও পোলিও রোগে আক্রান্ত ছিলেন। 2006 সালে বাবার নামে চালু করেন the Carl Victor Page Memorial Foundation. এছাড়াও Larry Page অনেক দাতব্য কাজের সঙ্গে জড়িত রয়েছেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 56 বিলিয়ন ডলার। 2009 সালে ফোর্বস সাময়িকীর বিশ্বের ধনীদের তালিকায় দশম স্থানে রয়েছেন Larry Page.